Suzuki Gixxer Gixxer S F old model, এটার গজ আছে ফুয়েল লেভেল বা ফুয়েল মিটার। মার্কেটে এটাকে আমরা ফুয়েল মিটারই বলি। এটার ফিনিশিংটা দেখুন, এটা এটা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন প্রোডাক্ট। এটার পোর্টগুলো দেখা যাচ্ছে খুবই নিখুঁত, এটার ফিনিশিংও খুব সুন্দর। এই হচ্ছে ওভারঅল ফুয়েল মিটার। এই ফুয়েল মিটারটি অর্ডার করতে হলে আপনাকে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে হবে। আমাদের ওয়েবসাইটের ঠিকানা হচ্ছে W W dot partspatti dot com. এছাড়া হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের কাছে এটা অর্ডার করতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven double one double seven nine four one five. ধন্যবাদ।